আসিফ নজরুলের কাছে আসতে চাই। জনাব আসিফ নজরুল, আপনার কি মতামত, এই দলগুলো ছোট যে শরিকগুলি বড় শরিকের সাথে থেকে আসলে কি পায়?
ছোট শরিকরা তো অনেক কিছু পায়, যেমন ধরেন দিলীপ বড়ুয়া, উনি মন্ত্রী হয়েছে, উনার তো কোনোদিন এমপি হওয়ার কথা না, উনি যে পলিটিক্স করেন। হাসানুল হক ইনুর তো আপনার এমপি হওয়ার কথা না, মন্ত্রী হওয়ার কথা না, রাশেদ খান মেননেরও মন্ত্রী হওয়ার কথা না নর্মাল সিচুয়েশনে, যদি ওনারা জোটবদ্ধ না থাকতো। তো এখন আপনার উনাদের পার্সোনাল লাভ হয়, উনাদের মাধ্যমে উনাদের দলের উপরিভাগের যারা নেতৃত্ব আছে তাদের লাভ হয়। আবার আপনি যদি বলেন আওয়ামী লীগের কি লাভ হয়, এখন আপনার উনারা যখন মন্ত্রিত্ব পান বা এমপি পান, ওনারা যেই তীব্র ভাষায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বীদের সমালোচনা করেন, এটা আওয়ামী লীগ জন্ম থেকে করে যারা, তারাও ওইভাবে করে না। ওই লিপ সার্ভিসটা পায়। একটা অন্য দলের একটা মন্ত্রী এসে যখন একদম বিএনপিকে তুলোধনা করে দিচ্ছে, তখন আওয়ামী লীগের জন্য একটা দেখানো তো খুব মানে পাবলিক প্রোফাইলিং এর জন্য যে অন্য একজন বিএনপির এই জিনিসগুলোকে এক্সপোজ করছে। ছোট ছোট জোটের নেতারা তারা আওয়ামী লীগের চেয়েও বেশি আওয়ামী লীগ, এমনকি কখনো কখনো আমার কাছে মনে হয় তারা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার চেয়েও বেশি আওয়ামী লীগ। অথচ আপনি যদি অতীত খুঁজেন দেখা যাবে তাদের অনেকে বঙ্গবন্ধুর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছে। এই ধরনের যখন আদর্শিক বৈকল্য দেখা যায়, তখন মনে হয়, তখন আপনার মনে এই প্রশ্ন জাগে যে তোমার আর আলাদা দলের দরকার কি? তুমি একসময় বঙ্গবন্ধুর বিরুদ্ধে এত কথা বলেছো, এখন বলছো সবকিছুই অসাধারণ ছিল এবং অন্য দলকে আওয়ামী লীগের মাউথপিস হিসাবে ব্যবহার করতে দিচ্ছ নিজেকে, তা তোমার আলাদা দলের দরকার কি? এই প্রশ্ন ভ্যালিড।